সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধের প্রতিটি রকেট, প্রতিটি ড্রোন, এমনকি প্রতিটি সিদ্ধান্তের পেছনে যে ব্যক্তির নাম ঘুরে ফিরে আসছে তিনি আয়াতুল্লাহ আলী খামেনী, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা এবং এক লৌহ মানব, যিনি ৩৫ বছরেরও বেশি সময় ধরে রয়েছেন ইরানের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে। আজ আমরা জানব পশ্চিমাদের আতঙ্ক আর ইসরায়েলের দুঃস্বপ্ন সেই আয়াতুল্লাহ আলী খামেনী সম্পর্কে। আয়াতুল্লাহ আলী খামেনী ১৯৮৯ সাল থেকে ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন। তার হাতে শুধু রাজনৈতিক ক্ষমতা নয়, সেনাবাহিনী, ইসলামিক রেভলিউশনারি গার্ড, গোয়েন্দা সংস্থা, বিচার ব্যবস্থা সবকিছু। এমনকি ইরানের প্রেসিডেন্টও তার অধীনস্থ। বিশ্বের অনেক রাষ্ট্রপ্রধান ক্ষমতায় এসেছেন, আবার চলেও গেছেন, কিন্তু খামেনি যেন অনড়। তিনি এখনও ক্ষমতায় রয়ে গেছেন। ইসরায়েল হোক বা আমেরিকা, তার সামনে দাঁড়াতে গেলে বিশ্বের সকল নেতাদের মনে রাখতে হবে তিনি একজন নেতার চেয়েও বেশি কিছু। ১৯৪৯ সালের ১৯ এপ্রিল ইরানের মাশহাদ শহরে জন্মগ্রহণ করেন আয়াতুল্লাহ আলী খামেনী। তার পরিবার ছিল ধর্মনিষ্ঠ। বাবা ছিলেন একজন আলেম। খুব অল্প বয়সেই তিনি ইসলামিক শিক্ষায় হাতে খড়ি নেন। পরবর্তীতে কোম শহরে পড়াশোনার সময় তার পরিচয় ঘটে আরেক প্রভাবশালী আলেম আয়াতুল্লাহ খোমাইনির সঙ্গে। খোমাইনি হয়ে ওঠেন তার আদর্শ। খোমাইনির ছায়াতেই খামেনি পা রাখেন রাজনীতিতে। ইসলাম বিরোধী পশ্চিমা সংস্কৃতির বিরোধিতা এবং রেজা শাহ পাহলেবি বিরোধী আন্দোলনে তিনি সক্রিয় হয়ে ওঠেন। রেজা শাহের রাজত্বে খামেনি বহুবার গ্রেফতার হন, অত্যাচারিত হন এবং নির্বাসনেও যেতে হয়, কিন্তু এসব তাকে থামাতে পারেনি। ১৯৮৯ সালে ইরানে ইসলামী বিপ্লব সফল হলে খোমাইনি দেশে ফিরে এসে ইরানকে একটি ইসলামী প্রজাতন্ত্রে রূপান্তর করেন। সেই সময় থেকেই খামেনেই ছিলেন তার ডান হাত। তিনি প্রথমে আইআরজিসিআর প্রজাতান্ত্রিক দায়িত্ব, পরে তেহরানের জুমার ইমাম, একটার পর একটা গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হন। ১৯৮১ সালে তিনি ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন। ইরান ইরাক যুদ্ধের সময় তিনি বলিষ্ঠ নেতৃত্বের দ্বারা দেশকে প্রতিরোধ করে। ১৯৮৯ সালে আয়াতুল্লাহ খোমাইনির মৃত্যুর পর ইরান একজন নতুন সর্বোচ্চ নেতার সন্ধানে থাকে। তখন প্রেসিডেন্ট খামেনিকে নিয়েই শুরু হয় আলোচনা। তবে তখন তার ধর্মীয় যোগ্যতা যথেষ্ট না থাকলেও তার জন্য সংবিধান পরিবর্তন করে তাকেই বসানো হয় সর্বোচ্চ নেতার আসনে।
এই পদের সঙ্গে সঙ্গে তিনি পেয়েছেন চূড়ান্ত ক্ষমতা। সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, বিচার ব্যবস্থা সবকিছুর উপর সরাসরি নিয়ন্ত্রণ। তিনি হয়ে ওঠেন ইরানের চূড়ান্ত সিদ্ধান্তদাতা। এমনকি ইরানের পারমাণবিক প্রকল্প, অর্থনীতি কিংবা কূটনীতি সবকিছুই থাকে তার নিয়ন্ত্রণে। খামেনি ইরানকে বিপ্লবের চেতনা বজায় রেখে পাশাপাশি মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত করার প্রত্যয় গ্রহণ করেন। তবে তার জন্য তিনি গণতন্ত্র বা মানবাধিকারের তোয়াক্কা করেননি। তিনি তার চারপাশে তৈরি করেছেন বিশ্বাসযোগ্য অনুগত লোকজনের বলয়। তিনি ইসলামিক রেভলিউশনারি গার্ড বা আইআরজিসিকে একটি সামরিক বাহিনীর পাশাপাশি একটি বহুমুখী বাহিনীতে পরিণত করেন। মধ্যপ্রাচ্যে খামেনির প্রক্সি যুদ্ধ কৌশল তাকে বিচক্ষণ নেতা হিসেবে পরিচিত করেছে। লেবাননের হিজবুল্লাহ, গাজায় হামাস, ইয়েমেনের হুতিরা সবাই খামেনির ভাবাদর্শে অনুপ্রাণিত এবং তার সামরিক প্রশিক্ষণে সজ্জিত। ২০০৩ সালে আমেরিকার ইরাক আক্রমণের সময় তিনি কৌশলে সেখানে ইরানপন্থী মিলিশিয়া গড়ে তোলেন এবং ২০১৫ সালে পারমাণবিক চুক্তির সময় তিনি মুখে সমর্থন জানালেও ভিতরে ভিতরে পারমাণবিক উন্নয়ন চালিয়ে যান। ২০২৪ সালের এপ্রিলে সিরিয়ায় ইরানি কনসুলেটে ইসরায়েলের হামলা একটি টার্নিং পয়েন্ট হয়ে ওঠে। এর জবাবে খামেনির অনুমোদনে ইরান প্রথমবারের মতো ইসরায়েলের ভিতরে সরাসরি ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। বিশ্ব স্তম্ভিত হয়। ছায়াযুদ্ধ তখন হয়ে ওঠে প্রকাশ্য সংঘাত। এই পরিস্থিতিতে খামেনি নিজেই ইসরায়েলের টার্গেটে পরিণত হন। অনেক পশ্চিমা পর্যবেক্ষক বলেছেন, ইসরায়েল তাকে হত্যার পরিকল্পনা করছে। আজ খামেনি ৮৫ বছর বয়সী, অসুস্থ, তার উপর আমেরিকা ও ইসরায়েলের হত্যার হুমকি। ইরান ইসরায়েল যুদ্ধ চলাকালীন যদি তার মৃত্যু হয়, তাহলে কে হবেন তার উত্তরসূরি? অনেকে বলছেন খামেনির মৃত্যুর পর ইরানে বড় রকমের রাজনৈতিক পরিবর্তন ঘটতে পারে, কারণ তিনি শুধু একজন নেতা নন, তিনি ইরানের পুরো শাসন ব্যবস্থার মূল স্তম্ভ। আয়াতুল্লাহ খামেনী একদিক ধর্মীয় নেতা, আবার অন্যদিকে একাধিপত্যবাদী শাসক। তিনি ইরানকে বৈশ্বিক ক্ষমতার খেলায় একটি শক্তিশালী ঘুঁটি বানিয়েছেন। আজ যখন ইরান ও ইসরায়েল যুদ্ধে আমেরিকা ও ইরানের সরাসরি অংশ নিয়েছে, তখন দুনিয়া তাকিয়ে আছে খামেনির দিকে। শেষবারের মতো কি তিনি আরেকটি বড় দুঃসাহসিক সিদ্ধান্ত নিতে যাচ্ছেন? এই ভিডিও যদি আপনাকে ভালো লাগে তাহলে মেহেরবানি করে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে লিখে জানান আপনি কিভাবে দেখছেন খামেনির শাসন আর বর্তমান যুদ্ধের ভবিষ্যৎ পরিণতি।